আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূল কারীম। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আমার পক্ষ থেকে একটা হাদিস জানা থাকলেও প্রচার করে দাও। বাবু নাহি আনিল গাশি ওয়াল খিদাই, জালিয়াতি ও ধোঁকাবাজি হারাম। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে জালিয়াতি এবং ধোঁকাবাজি করা হারাম। এই বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যারা বিনা অপরাধে ইমানদার পুরুষ ও নারীদের কষ্ট দেয় তারা অবশ্যই মিথ্যা অপবাদ এবং পুষ্ট অপরাধের বোঝা বহন করে। এটা হচ্ছে সূরা আহজাবের আটান্ন নং আয়াত, তেত্রিশ নং সূরা আটান্ন নং আয়াত। এবং হাদিসে এসেছে, আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান হামালা আলাইনা সিলাহা ফালাইসা মিন্না আমান গাশশানা ফালাইসা মিন্না। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যে আমাদের উপর অস্ত্র তুলে, এক মুসলমান আরেক মুসলমানের উপর অস্ত্র তুলে সে ইসলামের অন্তর্ভুক্ত নয়। আর যে আমাদেরকে ধোঁকা দেয় সেও আমাদের দলভুক্ত নয়। সে ধোঁকা দেয়, ধোঁকা মানে যেমন আমার জমিন আছে, আমার বাপের জমিন কিনছে, রুটের লগে আমারে ধোঁকা দিয়ে দিয়ে থুইছে ভিতরে। যেমন বইনেরা ওয়ারিশি বাইরে থেকে নেবে, রুটের লগ দিয়ে সেখানে বইনেদেরকে দিতে হবে, দেয় না, সেটা পিছনে দিয়ে দেয়। এবং ভাইল বল আগর বাগর বুঝিয়ে আবার চক্রবৃদ্ধি করে ফ্যাসাদের সৃষ্টি করে বইনের জমিন আবার অল্প দামে কিনে নেয়। এগুলি যে যারা করে তারা ইসলামের দলভুক্ত নয় এবং মানুষের সাথে যারা প্রতারণা করে। এই হাদিসটি পাবেন আপনি মুসলিম একশো এক, ইবনে মাজাহ দুই হাজার পাঁচশো পঁচাত্তর, মুসনাদ আহমদ আট হাজার একশো উনষাট হাদিসটা পাবেন। এবং অন্য এক বর্ণনায় আছে, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারে এক খাদ্য রাশির নিকট দিয়ে অতিক্রম করার সময় তাতে নিজ হাত ঢোকালেন। তিনি আঙ্গুল অনুভব করলেন যে ভিতরের শস্য ভিজে আছে। বললেন, ওহে ব্যাপারী, এ কি ব্যাপার? ব্যাপারী বলল, হে মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে বৃষ্টি পড়েছে। তিনি বললেন, ভিজাগুলোকে শস্যের উপরে রাখলে না কেন, যাতে লোকে দেখতে পেত? জেনে রাখো, যে আমাদের ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়।
এবং উক্ত বর্ণনাকারী থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্রয় করার ইচ্ছা না থাকা সত্ত্বেও বিক্রেতার জিনিসের মূল্য বৃদ্ধি করার জন্য ক্রেতা আকৃষ্ট করে দালালি করো না, দালালি করা হারাম, এটা ইসলামের অন্তর্ভুক্ত নয়। হাদিসটি পাবেন সহিহ বুখারী এক দুই হাজার একশো চল্লিশ। এবং এ বিষয়ে আরো হাদিস আছে, এ ইবনু ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রেতাকে ধোঁকা দিয়ে মূল্য বৃদ্ধি করার দালালি করতে নিষেধ করেছেন। এই হাদিসটি পাবেন আপনি সহিহুল বুখারী দুই হাজার একশো বিয়াল্লিশ, ছয় হাজার নয়শো তেষট্টি, মুসলিম এক হাজার পাঁচশো ষোলো। এ বিষয়ে আরও উক্ত বর্ণনাকারী থেকে বর্ণিত, তিনি বলেন, একটি লোক এসে মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিবেদন করলো যে সে ব্যবসা বাণিজ্য বা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ধোঁকা খায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার সাথে তুমি কেনাবেচা করবে তাকে বলে দিবে যে ধোঁকা যেন না হয়, অর্থাৎ আমার পণ্য বস্তু ফেরত দেওয়ার এখতিয়ার থাকে। হাদিসটি পাবেন আপনি সহিহ বুখারী দুই হাজার একশো সতেরো। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কারো স্ত্রী অথবা কারো সংসার ভাঙার প্রবচন ধারা প্রবচন দেখিয়ে নষ্ট করবে সে আমাদের দলভুক্ত নয়। কারো সংসার নষ্ট করা বা কোনো জিনিস প্রলোভন দেখিয়ে এটা বিভেদ সৃষ্টি করা তারা ইসলামের অন্তর্ভুক্ত নয়। হাদিসটি পাবেন আপনি আবু দাউদ, সুনানুন আবু দাউদ পাঁচ হাজার একশো সত্তর। এখানে আরেকটা হাদিস না বললেই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঋণগ্রস্ত অত্যাচারী বাইতুল মাল অন্যের সম্পদ আত্মসাৎকারী জানাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচে পড়েন এবং অন্যকে পড়তে বলেন। এই হাদিসটি পাবেন আপনি বুখারী দুই হাজার নয়শো নয়। এবং খাইবার কিংবা হুনাইন যুদ্ধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈকের সাথে বীরত্বের সঙ্গে লড়াই করে লোকেরা তার উচ্চ প্রশংসা করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি জাহান্নামের অধিবাসী। তখন একজন গোপনে তার কিছু পিছু নিল। দেখা গেল যে ওই ব্যক্তি যুদ্ধের এক পর্যায়ে আহত হলো, অতঃপর যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের অস্ত্র দিয়ে নিজে আত্মহত্যা করলো, কারণ নিজ আত্মহত্যা ব্যক্তি জান্নাতে যাবে না। এখানে মূলত বোঝানোর চেষ্টা করতেছি আমি যে অন্যের সম্পদ আত্মসাৎকারী এবং আত্মহত্যা ব্যক্তি এরা জিহাদ করা অবস্থায়ও যদি মারা যায় তাহলে তারা জান্নাত পায় না। তা বর্তমানে যদি এই পরিস্থিতি হয় তাহলে কীভাবে তারা জান্নাতে যাবে? এবং সূরা তাওবার চুরাশি নম্বর আয়াতে আল্লাহ স্পষ্টভাবে নিশ্চিত করেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিন মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। তুমি ওই সমস্ত ব্যক্তির জানাজা সালাত পড়বে না এবং ওই সমস্ত ব্যক্তির কবরের পাশে দাঁড়াবে না যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে এবং ইসলামের সাথে মুনাফিকি করে, কোরআনে আদেশ ও নিষেধ মানে না, ওহির অনুসরণ করে না, তাদের সালাত আল্লাহ জানাজা পড়েনি। সূরা তওবা চুরাশি নম্বর আয়াত আপনি নিজে পড়ে দেখুন, এটা ইসলামের বিষয় নয়। এই হিসেবে বর্তমানে শতকরা হাজারে নয়শো নিরানব্বই জনই মুশরিক হওয়ার সম্ভাবনা থাকে হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা।